প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। আসলে মেয়েটি আসলে অসহায়, তার নামটা হচ্ছে বৃষ্টি। কারণ তার বাবার ব্যবসা ছিল, তো ব্যবসা লস খেয়ে বাবাটা মারা যায়। তো বৃষ্টি যে এখন বিয়ে শাদী করবে, তার যে বিয়ের বয়স হয়েছে, গার্ডিয়ানটুকু নেই বা সে সহযোগিতা করবে, সে সহযোগিতা কেউ দেয় না। কারণ বৃষ্টির আগে অভাব মোটামুটি খেয়ে ভালোই ছিল, ভালোই দিনকাল ছিল। বৃষ্টির পোশাক আশাক দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। কিন্তু বৃষ্টির হঠাৎ করে তার বাবাটা মারা যাওয়া সব কিছু এলোমেলো হয়ে যায়। তো এখন যে বৃষ্টি বিয়ে করবে সেই অবস্থা নাই। তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো ভাই তো ছোট, তো বৃষ্টির বড় কোনো ভাই নেই যে বৃষ্টির দায়িত্ব নেবে। তো তার মাও পড়াশোনা করেনি বেশি, বা বেশি কাজ বাজ জানে না, তো কী করবে, দিশেরা হয়ে গেছে। তো পরের এক বাসায় ঝিয়ের কাজ নিছে তার মা, কারণ এখন তো পেট চালানো দায়, তো ইজ্জত বাঁচাবে নাকি পেট চালাবে, কি করবে। তো শেষমেশ পেটের ক্ষুধা সহ্য না করতে পারে তার মা পরের বাসা ঝিয়ের কাজ নিয়েছে। কাজ করে যা পায় তা দিয়ে তাদের মোটামুটি চলে যায়, কিন্তু সেটা তার চলা বলে না। তার মধ্যে বৃষ্টির বিয়ের বয়স হয়েছে। তো বৃষ্টি এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে সে অবশ্যই বিয়ে শাদী করবে। তার কোনো চাহিদা নেই, শুধু চাচ্ছে মাথায় একটু গোজার একটু ঠাঁই। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।